Lakshmipur জেলায় চার মাস পাঁচ দিনে পবিত্র আল কোরআনে হাফিজ হয়ে বিস্ময় সৃষ্টি করেছে এগারো বছরের শিশু মোহাম্মদ নূর আবদুল্লাহ ওয়াসিফ। শিশু মোহাম্মদ নূর আবদুল্লাহ ওয়াসিফ প্রবাসী মোহাম্মদ বোরহান উদ্দিন ও স্কুল শিক্ষক ওয়ালিদা বেগম দম্পতির সন্তান। Lakshmipur জেলার রায়পুর উপজেলার প্রফেসর কাজী ফারুকী কল্যাণ ট্রাস্ট পরিচালিত কাজী হাসানুজ্জামান ওজিউল্লাহ মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র।
من الشيطان الرجيم.
তার এমন কৃতিত্বে বিস্ময় সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. আল্লাহর অশেষ রহমতে চার মাস পাঁচ দিনে পবিত্র কোরআন মুখস্থ করতে পেরেছি। আমার পিছনে আমার ওস্তাদ মোহাম্মদ আতাউর রহমান খুব মেহনত করেছে। আমার মা বাবা চেয়েছিল আমি যেন একজন হাফেজ হই, এজন্য আমি হাফেজ হতে পেরে আমি অনেক আনন্দিত। আমি যেন একজন বিশ্বজয়ী হাফেজ এবং একজন হক্কানি আলেম হতে পারি, এই জন্য সবাই আমার জন্য দোয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহর আমি প্রথমেই আমার সৃষ্টিকর্তার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। উনি আমার ছেলেকে জ্ঞান দান করেছেন এবং আল্লাহর রহম অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমার ছেলে চার মাস পাঁচ দিনে কোরআনে হাফেজ হয়েছেন। এর পিছনে যিনি উস্তাদ মোহাম্মদ আতাউর রহমান, ওনার অনেক প্রচেষ্টা ছিল, অনেক কষ্ট করেছেন, রাত জেগে উনি পড়িয়েছেন এবং আমার ছেলেও রাত জেগে নিজের অনেক চেষ্টা ছিল এবং আল্লাহ তাকে জ্ঞানও দান করেছেন। হয়তো শুধু চেষ্টা করলে মানুষ কোরআনে হাফেজ হইতে পারে না, এটা যদি সহজেই হইতো তাহলে সবাই কোরআনে হাফেজ হইতে পারতো। কিন্তু আমি এই জন্যই প্রথম সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরপরে আমি তার ওস্তাদের প্রতি এবং তার প্রতিষ্ঠানের প্রধান যিনি, উনিও রুটিনটা এমনভাবে সেট করছে যেন আমার ছেলেটাকে হাফেজ ভালোভাবে হাফেজ হইতে পারে এবং তার ওস্তাদ তাকে ভালোভাবে সময় দিতে পারে। সেই জন্য আমি প্রতিষ্ঠান প্রধানকেও, ফারুক স্যারকেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করি।
প্রফেসর কাজী ফারুকী কল্যাণ ট্রাস্ট কর্তৃক পরিচালিত কাজী হাসানুজ্জামান ওজিউল্লাহ মাদ্রাসা দুই হাজার পনেরো সাল থেকে পদযাত্রা শুরু করে।
ওনার।
এখানে নুরানি এবং হেফজ শাখা আছে। কলেজের মতোই শিক্ষা শিক্ষার মান বজায় রেখে চলে আসছে। আমরা এই পর্যন্ত আটজন শিক্ষার্থীকে পাগড়ি প্রদান করি হেফজ শাখা, এবং আমাদের এই বছরই একজন শিক্ষার্থী চার মাস পাঁচ দিনে হেফজ সম্পূর্ণ করেন, নূর আবদুল্লাহ ওয়াসিম। ছেলেটি অত্যন্ত মেধাবী এবং বিনয়ী। আমরা তার সফলতা কামনা করছি, ভবিষ্যতে যেন সে বড় মাপের একজন আলেম হয়, এই জন্য আমরা দোয়া করি। এর জন্য সবার কাছে দোয়া চাই, সকলে যেন আমাদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ফারুকী স্যার এবং কাজী নুরুল ফেরদৌস স্যার, পাশাপাশি আমাদের আলহাজ মিজানুর রহমান ভূঁইয়া ভাই সহ শিক্ষক শিক্ষার্থী সকলের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের এই প্রতিষ্ঠান আমরা যেন সুন্দরভাবে সুচারুরূপে পরিচালনা করতে পারি আমাদের জন্য।